চিলি চিকেন রেসিপি বাংলায় একবার খেলে বারবার বানাবেন। একদম ঘরোয়া সহজ উপায়ে চিলি চিকেন বানিয়ে নিন, পরিবারের সবাই পছন্দ করবে। প্রথমে বোনলেস চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে cornflour, soya sauce, chilli sauce, tomato sauce, vinegar, সামান্য একটু লবণ, একটা ডিম দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। অন্তত 20 থেকে 25 মিনিট এই চিকেনটাকে ম্যারিনেট করে রাখবেন। এরপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে সব বোনলেস চিকেনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে সব চিকেনগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন, এই রকম গোল্ডেন ব্রাউন করে কিন্তু সব চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এরপর আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে 10 থেকে 15টা রসুনের টুকরো দিয়ে দিলাম। আর দিচ্ছি কিউব করে কেটে রাখা দুটো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ রসুনটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর একটা টমেটোকে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোকে ভাজতে হবে না। হালকা একটু ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা আর দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আলাদা একটা বাটিতে আমি সব সসগুলোকে মিশিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস আর দিচ্ছি 2 চামচ ভিনিগার, দিয়ে দিচ্ছি 2 চামচ চিলি সস আর দিয়ে দিলাম 2 চামচ সয়া সস। সব কিছুকে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু আপনারা খুব সহজেই খুব কম সময়ে করে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়।
একঘেয়ে চিকেনের রেসিপি খেতে খেতে এই বাড়িতে তৈরি করা চিলি চিকেনটা কিন্তু মুখের স্বাদটাই পাল্টে দেবে। সব সসগুলোকে আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিলি চিকেনের স্বাদটা ঠিক রাখার জন্য এখানে আমি 2 চামচ চিনি দিলাম। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা আপনারা একটু বুঝে দেবেন, কারণ সব সসেই কিন্তু লবণ থাকে। এরপর ভেজে রাখা বোনলেস চিকেনের টুকরোগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 5 মিনিট মতো হাই ফ্লেমে চিকেনের টুকরোগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে 5 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু এই চিলি চিকেনটা তৈরি হয়ে যাবে। এরপর একটা পাত্রে নামিয়ে নিন আর গরম গরম রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করুন চিলি চিকেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।